হুজুর হ্যাঁ তুমি যাবা না, এবার শুধু আমি যাবো, তুমি এখানে থাকো। সাহাবীকে আল্লাহ রসুল বললেন, আমি আসার আগ পর্যন্ত তুমি এখান থেকে নড়বা না, আমার যা হবার হবে তুমি কিন্তু নড়বা না এখান থেকে। ঠিক আছে। সাহাবীকে এক জায়গায় বসায় গেলেন, নবীজি চলে গেলেন। সাহাবী তাকিয়ে আছে এইভাবে, নবীজি কোথায় যেন যাইতেছে। হঠাৎ যাইতে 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 আর দেখা যায় না নবীজিরে, কোথায় যাইতেছে দেখা যাইতেছে না। রাতের বেলা রসুল অন্ধকারে হারিয়ে গেলেন। সাহাবী বলেন, এক পর্যায়ে আমি আর দেখতেছি না। লাবিসা আন্নি ফাতালা লুবসা, রসুল আমার কাছ থেকে লম্বা সময় দূরে রইলেন, আমি নবীরে দেখতেছি না কোথায় গেছে। হঠাৎ বিকট একটা আওয়াজ আসছে, কিছু একটা আসমান থেকে পড়ছে। আমার মনে হলো এত ভয়ঙ্কর আওয়াজ, বিকট শব্দ যখন আমি শুনলাম আমি ভয় পেয়ে গেলাম, আল্লাহ রসুলের কোনো বিপদ হলো না তো, ভয় পেয়ে গেছি। আমি উঠলাম, রওনা করবো, নবীর কাছে যাব। ওই মুহূর্তে মনে পড়ছে, শোনো, যা হবার হবে, নড়বা না। এটা যখন মনে পড়ছে আমি বসে রইছি, আর নড়ি না। একদিক দিয়ে পেরেশানি কাজ করতেছে, নবী আসে না কেন, আরেক দিক দিয়ে পেরেশানি, নবীর কোনো বিপদ হলো কিনা। আপনারাই বলেন, এরকম এক আওয়াজ শোনার পর কিভাবে নিশ্চিত থাকতে পারে? অপেক্ষায় আছি, তাকায় রইছি, তাকায় আছি। হঠাৎ দেখি কেউ একজন আমার দিকে আসতেছে। আস্তে আস্তে স্পষ্ট হলো আল্লাহর রসুল আমার দিকে আসতেছে। নবী যখন আমার দিকে আসতেছে, আমি তাকায় দেখলাম আল্লাহ রসুল কোন একজনের সাথে কথা বলতেছে। আশ্চর্যের বিষয় হলো, যার সাথে কথা বলতেছে তারে দেখা যায় না, কিন্তু নবী যে আরেকজনের সাথে কথা বলতেছে এটা বোঝা যাচ্ছে, কিন্তু প্রতিপক্ষটাকে এটারে দেখতেছি না আমি। নবীজি একটা বলে, প্রতিপক্ষ জবাব দেয়, আবার বলে তো তিনি জবাব দেয়, একটু বুঝতেছি কথাবার্তা চলতেছে, কিন্তু কার সাথে বলতেছে এটা দেখতেছি না আমি। নবীজি আমার কাছে আসলেন। আসার পর আমি নবীজিরে বললাম, হুজুর আমি তো আর মানে স্থির থাকতে পারতেছি না, এইগুলো আমি কি দেখতেছি আপনি যাওয়ার পর থেকে, আমার একটু বলেন কি হয়েছে। আপনি যাওয়ার পরে বিকট একটা আওয়াজ আসছে, শুনছো আওয়াজটা? জি। ও ভয়ের কিছু নেই। এই আওয়াজটা হলো জিবরিল আজকে একটু অন্যভাবে আসছিল দুনিয়াতে, বিকট যে আওয়াজটা শুনছো এটা জিবরিল আমিন আসার আওয়াজ। ঠিক আছে হুজুর বুঝলাম। আপনি আসার সময় কার সাথে কথা বলতেছিলেন? ও আচ্ছা, তুমি আসার সময় যে যার সাথে কথা বলতে দেখলা এটাও জিবরিলের সাথে কথা বলতেছিলাম। হুজুর কি বলতেছিলেন? ও জিবরিল আমারে বলছে, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা ওয়া হুয়া ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী আপনার উম্মতকে সুসংবাদ জানায়া দেন, যারা এমন অবস্থায় মারা যাবে আল্লাহর সাথে সে শিরক করে না, অংশীদার সাব্যস্ত করে না, এমন উম্মতদেরকে জানা দেন সরিষার দানা পরিমাণ ঈমানও যদি থাকে, একদিন না একদিন এই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।